খেলা হবে,
যা হোক, এই মুহূর্তে লড়াই কিন্তু জমে উঠবে, কারণ পায়রার সাথে কুশখালীর লড়াই।
এদের সাথে পারবে না।
ইতিমধ্যে আমরা আরো জানতে পেরেছি
তারপরেও এটা একটু ভালো
এক সাইডে রয়েছে খালাতো ভাই, দুই সাইডে দুই টিম ম্যানেজমেন্ট হচ্ছে খালাতো ভাই, তারা কিন্তু খেলছে কিনা। টিম ম্যানেজ হচ্ছে খালাতো ভাই ভাই, একজন হচ্ছে সবুজ আর একজন হচ্ছে তামিম, দুই খালাতো ভাইয়ের খেলা। কিন্তু খালাতো ভাই হলে কি হবে রুহুল আমিন ভাই, কোনো খেলায় কিন্তু ছাড় নেই।
না, এখন খেলা তো ছাড় হবেই না, ছোট বড় দুইটা তো এখন এই যুদ্ধ নেমে গেছে। দেখা যাক কোন ভাই জেতে।
খালাতো ভাই হবে ওই যে খালার বাড়ি দিয়ে,
এ মাঠে না, মাঠে না, যা হবে আদর প্রদান হবে, আদর যত্ন হবে, খেলা খেলার বাড়ি।
দেখা যাক। সুতরাং একদিকে রয়েছে শাহিন, শাহিন রয়েছে এবং রয়েছে ওখানে কিবরিয়া, অন্যদিকে রয়েছে ঝাপা কবির, আবার বুলেট বাবু। এই বুলেট বাবু বলা হয় কেন একটু বলবেন?
বুলেট বাবু বলা হয় মানে যখন পড়ে বুলেটের মতন পড়ে, মানে আর কারো ঘাড়ে পড়লে মনে হচ্ছে বুলেট পড়েছে।
এই যে বুলেট বাবু আমরা বলি, উনি রাগ করেন না তো?
না না, উনি তো এটা মানে খুব আনন্দ গ্রহণ করে, আনন্দের সাথে খেলা করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখবো বুলেট বাবুর সাথে কিবরিয়ার লড়াই, ঝাঁকা ঝাপা কবিরের সাথে লড়াই হবে শাহিনের লড়াই। দেখা যাক পায়রার সাথে কুশখালীর লড়াই। যদি শাহিন যদি ধরা খায় তাহলে প্রতি ধরার জন্য একশো টাকা করে পুরস্কার দেবে মিলন। আচ্ছা আচ্ছা, বয়রার মিলন। যাক, আমরা দেখতে পাচ্ছি ওখানে সেই শাহিন তারা থেকে এসছেন। শাহিন রাখতে পারলেন কিনা দেখার বিষয়, দেখা যাক। ডিসিশন is pending. মার হয়ে গেল, চলে গেছে। আচ্ছা হ্যাঁ, বলছেন কোনো প্লেয়ার কথা বলবে না, নো সাউন্ড নো টক। চোখের মশিয়ান কি রেফারি, মনে হচ্ছে একেবারে পিলি চমকে যাওয়ার মতো। এবার কিন্তু সেই বুলেট বাবু, বুলেট বাবু বুলেট বাবু বললো হলো না। এই মুহূর্তে শাহিন ভাই দল কিন্তু এক ধাপ এগিয়ে গেছে। দেখা যাক, বড় খেলা ছিল, দেখা যাক। হ্যাঁ, শাহিন কিন্তু মার খেয়ে গেল, একশো টাকা পেয়ে গেল, একশো টাকা পেয়ে গেল। কার পক্ষ থেকে? সবুজের পক্ষ থেকে, মিলনের পক্ষ থেকে। চলে আসলো ঘরে ছাপা কবির। ছাপা হচ্ছে এটা গ্রামের নাম, বটিয়াঘাটা একটা গ্রামের নাম, বটিয়াঘাটা।
প্লেয়াররা কোনো কথা বলবেন না, কমিটির পক্ষ থেকে অনুরোধ, প্লেয়াররা কোনো কথা বলবেন না, সাইলেন্ট প্লিজ, কোনো কথা বলবেন না। যারা খেলা করছেন কোনো কথা বলবেন না।
কিবরিয়া আবারও সেই বুলেট, বুলেট বাবু। ইয়েস,
খালি
চমৎকার।